Audio Jungle. Audio Jungle.
সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সকলকে আজকের এই ভিডিওতে সুস্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওটি মূলত নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। এই ভিডিওতে তোমাদের বাংলা বিষয়ের ১০২ পৃষ্ঠা আলোচনা করব। তাই আজকের এই ভিডিওটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমরা অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। তো সুপ্রিয় শিক্ষার্থীরা, প্রথমে এই ছবিটি ভালোভাবে লক্ষ্য করে দেখো। এখানে দেখা যাচ্ছে কিছু লোক একটি ভবনে এসে আশ্রয় নিয়েছে। এই ধরনের ভবনকে মূলত বলা হয় আশ্রয় কেন্দ্র, অর্থাৎ সাইক্লোন সেন্টার। এই সাইক্লোন সেন্টারে মূলত ঘূর্ণিঝড়ের সময় মানুষজন আশ্রয় নিয়ে থাকে। যখন ঘূর্ণিঝড় হয় তো ঘূর্ণিঝড়ের পরবর্তীতে এই সমুদ্রের পানি এবং নদীর পানিগুলো লোকালয়ে ঢুকে পড়ে, এতে করে মানুষজন পানিবন্দী হয়ে যায়। তো এই রকমের একটি দৃশ্য আমরা এখানে দেখতে পাচ্ছি। তো সুপ্রিয় শিক্ষার্থীরা, এবার এই চিত্রটির আলোকে আমরা 250 থেকে 300 শব্দের একটি অনুচ্ছেদ তৈরি করব। তো এবার নমুনা উত্তরটি দেখে নেওয়া যাক। অনুচ্ছেদ 3, নমুনা উত্তর। ঘূর্ণিঝড়ের পূর্বাভাস পেয়ে এলাকার সব মানুষ নিজেদের জানমাল বাঁচানোর জন্য চেষ্টা করে। এর জন্য সরকার কর্তৃক নির্মিত আশ্রয় কেন্দ্রগুলোতে তারা আশ্রয় নেয় এবং জানমালের রক্ষা করে। আশ্রয় কেন্দ্রগুলো এসব মানুষের জন্য অনেকটা নিরাপদ, কেননা এটি এমনভাবে তৈরি করা হয় যাতে ঘূর্ণিঝড় তাতে আঘাত হানতে না পারে। ঘূর্ণিঝড়ের পূর্বাভাস পাওয়ার পর শুকনা খাবার যেমন চিড়া, গুড়, খাবার স্যালাইন, প্রয়োজনীয় ওষুধ, টর্চ লাইট ইত্যাদি সাথে নিয়ে আশ্রয়কেন্দ্রে অবস্থান নেয়। এর মূল কারণ হচ্ছে, দেখো, যখন ঘূর্ণিঝড় হয় ওই সময়টা কিন্তু বন্যা দেখা দেয়। এতে করে যেহেতু তোমার লোকালয়গুলো পানির নিচে থাকে, মানুষজন খাবারও রান্না করতে পারে না। এই সময়টায় মানুষের প্রাণ বাঁচানোর জন্য শুকনো খাবারগুলো খুবই জরুরি। পাশাপাশি সরকার ও বিভিন্ন এনজিও দুর্যোগের এই সময়ে ঘূর্ণিঝড় কবলিত মানুষকে খাদ্য সামগ্রী, প্রয়োজনীয় খাবার পানি, ওষুধপত্র সহ সবকিছু দিয়ে সহায়তা করে।
ফলে মানুষ সেখানে নিরাপদে অবস্থান করতে পারে। এভাবে তারা ঘূর্ণিঝড়ের সেই ভয়ঙ্কর সময়েও তাদের জীবনকে রক্ষা করতে পারে। তো সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।